59,000 টাকা, 58,999 টাকায় iPhone 13 brand new Singapore variant, huge stock আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্টার লাইট এবং মিড নাইট কালার। মিড নাইট কালারটা আমরা আরও 500 টাকা কম দিব। সো যারা আইফোন 13 কিনবেন ভাবছেন, চলে আসতে পারেন আগামীকাল আমাদের এআই গ্যাজেটে। সাথে আমাদের ব্র্যান্ড নিউ এবং ইউজ সবগুলো ফোনেই থাকবে একটা ভালো প্রাইস, যাতে আপনারা আগামীকাল আমাদের থেকে ফোন নিতে পারেন। আমাদের কাছে আছে iPhone 16 pro max, 15 pro max, তারপরে আছে হচ্ছে 15 প্রো অ্যাভেলেবেল হয়েছে আজকে, 14 প্রো ম্যাক্স আছে, 13 আছে। সো আমি একটা একটা করে সবগুলো ফোনের প্রাইস আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমে বলেছি আমাদের আইফোন 13 ব্র্যান্ড নিউ প্রাইস মাত্র 58,999 টাকায়, স্টার লাইট কালারটা। এগুলো সব সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট না। ইন্ডিয়ান ভ্যারিয়েন্টের প্রাইস মার্কেটে এই প্রাইসে সেল হয়, আমরা সিঙ্গাপুরটাই দিচ্ছি এই প্রাইসে। এবার আমি এই ইউজড ফোনগুলোতে চলে যাচ্ছি। আইফোন 16 প্রো ম্যাক্স, যারা 16 প্রো ম্যাক্স নেবেন, 16 প্রো ম্যাক্স 256 এবং 512 দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডেজার্ট, ন্যাচারাল, হোয়াইট এবং ব্ল্যাক সব কালার অ্যাভেলেবেল আছে। 16 প্রো ম্যাক্স 256 প্রাইসটা শুরু হবে আমাদের মাত্র 1,20,000 টাকা থেকে, 1 লক্ষ 20 থেকে 1 লক্ষ 28, 29, 30 এরকম থাকবে 16 প্রো ম্যাক্স 256 জিবির প্রাইস। ব্যাটারি হেলথের উপর ডিপেন্ড করে প্রাইসটা আরও বাড়বে। তারপর আইফোন 16 প্রো ম্যাক্স 512, 512 ব্ল্যাক অ্যাভেলেবেল আছে, আর উইদাউট বক্সের ডেজার্ট এবং হোয়াইটটা অ্যাভেলেবেল আছে। 16 প্রো ম্যাক্স 512 ইউজড সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের প্রাইস শুরু হবে মাত্র 1,32,000 টাকা থেকে। ব্যাটারি হেলথ এবং বক্সের উপর ডিপেন্ড করে প্রাইসটা বৃদ্ধি পাবে। এবার চলে যাব হচ্ছে 16 প্রো। 16 প্রো আমাদের কাছে দুইটা ডিভাইস অ্যাভেলেবেল আছে, দুইটাই ব্ল্যাক কালার, 128 জিবি। এটা প্রাইস শুরু হবে হচ্ছে 1,05,000 টাকা থেকে, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, সাথে অরিজিনাল বক্স কেবল অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে আইফোন 16 প্লাস 256 জিবি, এটা হচ্ছে টিল কালারের একটা ডিভাইস। আমি যদি দেখাই, 256 জিবি, ব্যাটারি হেলথ 100% আছে, সাইকেল কাউন্ট হচ্ছে মাত্র 37। সো যারা 16 প্লাস নিউ নেবেন ভাবছেন, তারা এটা দেখতে পারেন, প্রাইস থাকবে মাত্র 95,000 টাকা। আর 16 256 জিবি আলট্রামেরিনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 92,000 টাকা। এটা 26 বার সাইকেল কাউন্ট, এটাও একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের আলট্রামেরিন সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, সাথে অরিজিনাল বক্স কেবল পেয়ে যাবেন। 15 plus 256 GB, 98 battery health এবং সাথে এখনও অফিসিয়াল ওয়ারেন্টিটা অ্যাভেলেবেল আছে। ওয়ারেন্টি আছে হচ্ছে 2024-এর আগস্ট ওপেন হয়েছে, তার মানে ওয়ারেন্টিটা শেষ, কিন্তু 98 ব্যাটারি হেলথ আছে। এটার প্রাইস থাকবে মাত্র 85,000 টাকা। তারপর হচ্ছে 13 প্রো ম্যাক্স। 13 প্রো ম্যাক্স আমাদের কাছে গ্রিন কালারগুলো অ্যাভেলেবেল আছে। গ্রিন কালার 128 জিবি সবগুলাই প্রাইস শুরু হবে মাত্র 62,000 টাকা থেকে। কালকের অফার প্রাইস, রেগুলার প্রাইস আরও 2-3 হাজার টাকা বেশি। 12 প্রো ম্যাক্সের প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা, 256 GB Singapore variant.
তারপর 16, 16 128 জিবি, এটা ব্যাটারি হেলথ আছে 91, প্রাইস থাকবে মাত্র 75,000 টাকা। রেগুলার 77,000 টাকা, কালকের জন্য 2,000 টাকা কমে 75,000 টাকা পেয়ে যাবেন। তারপর হচ্ছে 16 প্রো ম্যাক্স উইদাউট বক্সের আমাদের 256 জিবি একটা ডিভাইসই আছে। এটা হচ্ছে ব্ল্যাক টাইটেনিয়াম। ব্যাটারি হেলথটা আমি একটু দেখে নেই। ব্যাটারি হেলথ 100%, মাত্র 32 সাইকেল কাউন্ট। এটার অফিসিয়াল ওয়ারেন্টি আগস্ট পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এইটা পেয়ে যাবেন মাত্র 1,22,000 টাকায়। 100% battery health, Singapore variant, মাত্র 32 সাইকেল কাউন্ট। তারপর হচ্ছে আইফোন 13 পাবেন আমাদের কাছে ইউজড, 91 ব্যাটারি হেলথ, মাত্র 42,500 টাকায়। আর 13 প্রোটা পাবেন হচ্ছে 52,000 টাকায়। 16 প্রো 512 জিবির একটা ডিভাইস অ্যাভেলেবেল আছে উইদাউট বক্স, এটা 1,25,000 টাকায়। তারপর আছে আমাদের আইফোন 15 প্রো ম্যাক্স আর 15 প্রো। 15 প্রো ম্যাক্সের অনেকগুলো ডিভাইস আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা আছে অ্যাভেলেবেল। আজকে আমাদের দুইটা সেল হয়েছে। তার আগে আমি 15 প্রো এর অফার দিয়ে নিই। 15 প্রো 85 এবং 86 ব্যাটারি হেলথ আছে। 128 জিবিটা 85 battery health, black titanium, Singapore variant, এটা পাবেন আমাদের কাছে মাত্র 85,000 টাকায়। এবং 15 প্রো 256 জিবি 86 ব্যাটারি হেলথ পাবেন মাত্র 92,000 টাকায়। নর্মালি প্রাইসটা আরেকটু বেশি থাকে। আর 15 প্রো ম্যাক্স 256 জিবি প্রাইস আমাদের শুরু হবে মাত্র 98,000 টাকা থেকে এবং 512 প্রাইস শুরু হবে মাত্র 1,06,000 টাকা থেকে। সো যারা 15 প্রো ম্যাক্স নেবেন ভাবছেন, তারাও আগামীকালকে আমাদের এই গ্যাজেটে চলে আসতে পারেন। এই ছিল আমাদের ইউজড ফোনগুলোর উপর অফার। এবার আমরা ব্র্যান্ড নিউতে চলে যাব। ব্র্যান্ড নিউতে আমরা প্রথমে দেখব 17 প্রো। 17 প্রো 256 জিবির আমাদের প্রাইস শুরু হবে মাত্র 1,75,000 টাকা থেকে। এটা গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম থাকবে। যারা 1 টেরাবাইট নিতে চান তারাও আসতে পারেন, প্রাইস থাকবে মাত্র 2,25,000 টাকা। আর 17 প্রো ম্যাক্স 256 জিবি, ব্লু এবং অরেঞ্জ দুইটা অ্যাভেলেবেল আছে। প্রাইসটা খুবই ওঠানামা করতেছে। আমাদের কাছে আপনারা যদি নিতে চান, প্রাইস থাকবে ব্লু কালারের মাত্র 1,90,000 টাকা এবং অরেঞ্জ কালারের প্রাইস থাকবে 1,96,000 টাকা। 17 সিরিজের শেষ। এবার হচ্ছে 16, 16 প্রো ম্যাক্স 1 টেরাবাইটের একটা ডিভাইস অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস থাকবে মাত্র 1,90,000 টাকা। আর 16ই যারা নিতে চাচ্ছেন, সরি, 15 যারা নিতে চাচ্ছেন, 15 সিঙ্গাপুর ভেরিয়েন্ট থাকবে মাত্র 81,000 টাকা। এবং 16 প্রো 1 টেরাবাইটটা অ্যাভেলেবেল আছে। 16 প্রো এখন 256 বা 128 জিবি একটু কম পাওয়া যায়। 1 টেরাবাইটের প্রাইস থাকবে মাত্র 1,70,000 টাকা। এই ছিল ব্র্যান্ড নিউ ফোন উপর অফার প্রাইস। তারপরে চলো আইপ্যাড, আইপ্যাড 11 জেন, ওয়াইফাই এবং ওয়াইফাই প্লাস সেলুলার দুইটাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, M2, M3 available আছে। আইপ্যাড 11 জেনের প্রাইস থাকবে শুধু ওয়াইফাই যেটা 43,000 টাকা এবং সেলুলার সহ যেটা আছে, ওয়াইফাই প্লাস সেলুলার, মানে সিম ইউজ করতে পারেন, ওটার প্রাইস থাকবে 46,000 টাকা। আর এয়ার M2-র প্রাইস থাকবে আমাদের কাছে 128 জিবি প্রাইস মাত্র 62,000 এবং M3 price থাকবে 65,000। সো এই ছিল আমাদের brand new phone, used phone সবগুলোর উপরে আমাদের আগামীকাল ফ্রাইডে উপলক্ষে আপনাদের একটা আপডেট প্রাইস জানিয়ে দেওয়ার একটা ভিডিও। সো যারা অপেক্ষা করেছেন, আমরা চেষ্টা করেছি ভালো প্রাইস দিতে। আগামীকাল আপনারা আমাদের এই থেকে ভিজিট করে আপনার পছন্দের ফোনটা কিনতে পারেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এই গ্যাজেটে যারা আসতে চান, আমাদের location Jamuna future park, level 4, block A, shop number 429C। অথবা যারা অনলাইনে বুক করতে চাচ্ছেন, নাম্বারে যোগাযোগ করুন 01886432115। হোয়াটসঅ্যাপে আছে, এমনিতে কল করে আপনার পছন্দের ডিভাইসটা বুক করতে পারেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের এই গ্যাজেটের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।